এই মেন্টাল স্ট্রেস, মানসিক চাপ যদি কমাতে চান, নাম্বার ওয়ান একটা বিষয় মাথায় রাখবেন, মানুষের প্রিয় হওয়ার যে চাকরি আপনি নিয়েছেন এখান থেকে রিজাইন নিতে হবে। রাজি আছেন ইনশাআল্লাহ? মানুষের প্রিয় হওয়ার চাকরি নেবেন না। অনেকের চাকরি হচ্ছে এটা সবার কাছে প্রিয় হতে হবে। এটা পৃথিবীর সবচেয়ে অসম্ভব কাজ, অসম্ভব কথা। কথা বলে ঠিক কিনা? এটা অসম্ভব। একজন মানুষ কখনো সবার কাছে প্রিয় হতে পারে না। একজন মানুষ কখনো সবার ভালোবাসার মানুষ হতে পারে না। আরে আপনার কথা আমার কথা বাদ দিলাম, সবচাইতে মানবতার যে মুক্তির দূত প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনিও তার সময়ে সবার কাছে প্রিয় হতে পারেন নাই। তিনি যদি না পারেন, আমার দ্বারা আর আপনার দ্বারা কখনো কোনো ব্যক্তির কাছে, সবার কাছে প্রিয় হওয়া সম্ভব হতে পারে? এই জব থেকে রিজাইন নিয়ে নেন। পৃথিবীতে আপনি কখনো সবার কাছে প্রিয় হতে পারবেন না। আপনার জব হবে কি? সিবগাতাল্লাহ ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগা। আপনি আল্লাহর রঙে রঙিন হয়ে যান, পুরো দুনিয়াটা আপনার রঙে রঙিন হয়ে যাবে। সুবহানাল্লাহ। মানুষের প্রিয় হওয়ার কোনো দরকার নাই। এক নাম্বার। দুই নাম্বার যে বিষয়টি মাথায় রাখবে সেটা হচ্ছে, don't be interested about people. That means don't think about people. মানুষকে নিয়ে বেশি একটা ভাববেন না। অনেকে দেখবেন অন্যের বিষয়ে নাক গলায়, এরকম লোক আছে না নাই? যখনই অন্যের বিষয়ে নাক গলাবার চিন্তা ভাবনা আপনার মাথায় আসবে, তখন কম্পেয়ার করার যে ব্যাপারটা, এটা ভেতরে কাজ করবে। That means আপনি ভাববেন, কিরে অমুকের 10তলা বাড়ি, আমার বাড়ি তো একতলা, অমুকের R15 আর আমার ঢ্যাট্রি। এরকম চিন্তা আমাদের অনেকের কম্পেয়ার করার যে চিন্তা, এরকম আমাদের মাঝে আছে না নাই? Don't compare yourself with anyone. The Prophet said, "Unzuru ila man huwa asfala minkum wa la tanzuru ila man huwa a'la minkum." If you want to overcome the mental stress, then look at those who are higher than you and don't look at those who are low. You have to look at those who are lower than you and don't look at those who are higher than you. রসুল বলেছেন, যারা তোমার চাইতে নিচু পদে আছে তার দিকে তাকাও, যা তোমার চাইতে উপরের দিকে আছে তার দিকে তাকায়ও না। না তাকালে তোমার মনের ভেতরে শান্তি দিয়ে দিবে কে? এজন্য সবসময় 10তলা বিল্ডিং এর দিকে তাকাবেন না। মাঝে মাঝে যেই বাসার টিন ফুটা পানি পড়ে ওই বাসার দিকে মাঝে মাঝে তাকাবেন, দেখবেন যে আপনার ভেতরে যে মানসিক চাপটা এটা দূর হয়ে যাবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? এটা মাথায় রাখবেন আজীবনের জন্য। 3 নাম্বার, Perform your responsibilities as much you can do and don't take that responsibility which is totally out of your capacity.
Perform your responsibilities as much you can do. Don't take that responsibility out of your capacity.
আপনার যে দায়িত্ব এটা পালন করেন, নিজের দায়িত্বের বাইরে একদম আকাশ জমিন বোঝা করে অনেকে দেখবেন মানে সাথে সাথে দায়িত্ব নেয়, এরকম লোক আছে না নাই?
আপনার যে দায়িত্ব এটা পালন করেন। দায়িত্বের বাইরে একদম আকাশ বোঝা করে অনেকে দেখবেন সাথে সাথে দায়িত্ব নেয়, লোক আছে না নাই?
মানে জানে পারবে না তাও নেয়।
জানে পারবে না তাও নেয়।
এটা হচ্ছে মেন্টাল স্ট্রেসের একটা বড় কারণ।
মেন্টাল স্ট্রেসের আপনার যা দায়িত্ব পালন আপনি ধারে কাছে ইনশাআল্লাহ।
আপনার যা দায়িত্ব এটা যথাসাধ্য পালন করেন, যেটা আপনি পারবেন না ওটা ধারে কাছেও যাবেন না। রাজি আছেন ইনশাআল্লাহ? 3 নাম্বার। 4 নাম্বার যে বিষয় মাথায় রাখবেন সেটা হচ্ছে, এটা খুবই জরুরি, এটা সবার জন্য জরুরি, যুবকদের জন্য স্পেশালি খুব জরুরি।
সেটা হচ্ছে
Don't love anyone too much.
Love anyone too much.
Don't love anyone too much.
Anyone too much.
That means Bangla যদি আমি একটু সুন্দর করে বলি তাহলে বলতে হবে আলগা পীড়িত করবেন না।
Bangla যদি আমি আলগা পীড়িত করবেন।
কি পীড়িত করবেন না?
করবেন না, আলগা আলগা পীড়িত এত বেশি ভালোবাসে, বাথরুমে গেলেও তার সহ্য হয় না।
আলগা পীড়িত। অনেকে দেখবেন আলগা পীড়িত এত বেশি ভালোবাসে, মানে সে বাথরুমে গেলেও তার সহ্য হয় না। কেন বাথরুমে গেল আমাকে রেখে?
কেন বাথরুমে গেল আমাকে গেলে এতটা আলগা মানুষের মাঝে আজকাল আলগা
এতটা আলগা পীড়িত মানুষের মাঝে আজকাল মানে চলতেছে। এই আলগা পীড়িত রাখবেন না। আলগা পীড়িত রাখবেন যত বেশি, ছ্যাঁকা খাবেন তত বেশি।
যত বেশি
কথা ঠিক কিনা বলেন?
কথা ঠিক না?
Don't love anyone too much.
Love
কাউকে অতিরিক্ত লেভেলের ভালোবাসা যাবে না। রাজি আছেন ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
5 number,
5 number,
today enjoy the mercy of your Lord whatever he has given you.
today he has given you.
আল্লাহ আপনাকে যে নিয়ামতটা দিয়েছেন সেটা আপনি উপভোগ করেন।
আল্লাহ আপনাকে যে নিয়ামতটা দিয়েছেন সেটা আপনি উপভোগ করেন।
And don't think about your future. আগে কি হবে, সামনে কি হবে, আগামীকাল কি খাবো, কি পরবো, এই নিয়ে দুশ্চিন্তা করে এরকম লোক সমাজে আছে না নাই?
আছে না নাই?
আপনি যদি আজকে রসুলের হাদিস শোনেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কিরে বাবা, তুমি কালকে নিয়ে কেন ভাবো, কাল কি খাবা এটা কেন ভাবো?
কালকে নিয়ে কেন ভাবো, এটা কেন ভাবো?
আজ যদি মরে যাও, আগামীকাল যে নামাজ পড়তে পারবা না, তোমার কি আগামীকালের নামাজের হিসাব আজ মরে গেলে নেওয়া হবে?
যাও, আগামীকাল যে নামাজ পড়তে পারবে না, আগামীকালের হবে?
তো যেহেতু আজ মরে গেলে কালকে নামাজের হিসাব নাই, রোজার হিসাব নাই, যাকাতের হিসাব নাই, তাহলে তুমি আজকে বসে থেকে কালকে রিজিকের টেনশন কেন করো রে ভাই?
কেন করো ভাই?
Don't think about your tomorrow. Don't think about your future.
Don't think about today.
Today, whatever you have, the mercy of your Lord, just try to enjoy.
Whatever you have, just try to enjoy.
আল্লাহ আপনাকে যা দিয়েছে, যে নিয়ামত দিয়েছেন, এটা উপভোগ করবেন।
যা দিয়েছে,
আগামীকাল কি খাবো, কি পরবো, কি হবে, ছ্যাঁকা খাবো কি খাবো না, এগুলো নিয়ে ভাবা যাবে না।
আগামীকাল কি খাবো, হবে,
রাজি আছেন ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
আচ্ছা, আর একটা বিষয় মাথায় রাখবেন, 6 number, spend your time alone.
6 number, time alone.
মাঝে মাঝে
মাঝে মাঝে
একদম একা একা বসে যাবেন, সেটা যে কোনো জায়গাতেই হতে পারে, কবরস্থান হতে পারে, সুন্দর একটা মাঠ হতে পারে, সুন্দর একটা নির্জন এরিয়া হতে পারে। Just try to spend your time alone. অর্থাৎ আপনার কাছে ফেসবুক নাই, হোয়াটসঅ্যাপ নাই, ইনস্টাগ্রাম নাই, ইউটিউব নাই, কিচ্ছু নাই, মেসেঞ্জারও নাই, আপনি একা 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 বসে নিজে নিজের আত্মসমালোচনা করবেন, নিজেকে নিয়ে ভাববেন and try to spend your time totally alone. একা একা সময় কাটাবেন, দেখবেন যে আশেপাশের যে দুশ্চিন্তা আপনাকে গ্রাস করে রেখেছে এটা থাকবে না। আপনার পরিপূর্ণ মেন্টাল যে স্ট্রেস, মানসিক যে চাপ, এটা হালকা হয়ে যাবে। সুবহানাল্লাহ পড়ে। এটা একটা বড় উপায়। Spend your time alone. And last and final, এটা সবচাইতে গুরুত্বপূর্ণ। আপনারা সকলে একবার তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। জীবনে যত বিপদই আসুক, যত কষ্টই আসুক, যত স্ট্রাগল আসুক, যত বড় বিপদ হোক না কেন, just try to take it easy. Just try to take it easy. যে বলে না, প্যারা নাই চিল, কোনো প্যারা নেওয়া যাবে না। আসছে ঠিক আছে, কষ্ট ঠিক আছে। আমি বারবার বলি না যে কষ্ট যখন আসবে তখনও মুচকি হাসবেন, কারণ কষ্ট এখন আছে মানে আগামীতে সুখ আছে। সুবহানাল্লাহ। You have to take it easy, you have to make it easy. আমি সবসময় এই আমলটা করি, সবসময় এই আমলটা করি। আমার আব্বা আম্মা এটা করতে পারে না। আমার আব্বা আম্মা কয়, কি রে তোর বিরুদ্ধে ওই যে ভিডিও বানাইছে দেখলাম, শেষ। আমি বললাম কি হয়েছে? বানাইছে মানে তোমার বেটা মনে করো আরো 10 গুণ বড় সেলিব্রিটি হয়ে গেল। কথা ঠিক কিনা বলেন? বিরুদ্ধে বানায় কোনো লাভ নাই, কোনো লাভ নাই। আমি হাসি। আমার বাপ প্রথমের দিকে এটা হিসাব মিলাতে পারতো না, কি রে মানুষ ওর বিরুদ্ধে ভিডিও বানায়, ওর অমুক ভিডিও কাট, তমুক ভিডিও কাট, হাতে কানবে, হাতে হাসে কেন? আমি বলি আব্বা, just try to take it easy, just try to take it, সহজ করে নেন। আপনার টেনশন করলেও আপনি আজকে হায়াত শেষ হয়ে মরে যাবেন, না হলেও মরবেন নিশ্চিত। টেনশন করে হলেও মরবেন, না করে হলেও মরবেন। যতক্ষণ বেঁচে আছেন সুন্দর করে বেঁচে থাকেন, সুবহানাল্লাহ পড়েন, ভালো করে বাঁচান, প্যারা নেওয়ার কোনো কারণ নাই। You have to take it easy and make it easy. যা আসবে লাইফে সহজ করে নেবেন। রাজি আছেন ইনশাআল্লাহ? সব কিছুতে গুরুত্ব দিবেন না প্রিয় ভাইয়েরা। অনেকে মানুষের একটা কথা শুনে জীবন যৌবন এক করে ফেলেন। এরকম লোক আছে না নাই? অমুকে আমারে কেন এইটা বললো, হ্যাঁ ধর, ধরার কিন্তু ক্ষমতা কিচ্ছু নাই, সারাদিন কান্দে আর ওটা নিয়ে ভাবে না। জীবনে যা আসুক, যত কিছুই আসুক না কেন, ওয়ামান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু। Whoever trusts in Allah subhanahu wa ta'ala, Allah is sufficient for him. যে ব্যক্তি আল্লাহর উপরে ভরসা করবে, আল্লাহ একাই তার জন্য যথেষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহ। Just try to take it easy. সবকিছু সহজভাবে নেবেন, মেন্টাল স্ট্রেসে ভোগার কোনো কারণ নাই। রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিন এই যে 5 মিনিট যা বললাম, মেন্টাল স্ট্রেস থেকে বের হওয়ার উপায় কি, আল্লাহ আমাদের সবাইকে এই বিষয়ের উপরে আমল করার তৌফিক দান করুক। আপনারা সকলেই জোরে সরে পড়েন আমিন।